হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি, রোজ সোমবার। বৃন্দার বার্থডে অনুষ্ঠান ছিল আর আমার ছিল স্বাদের অনুষ্ঠান। মাতাজির পক্ষ থেকে এত সুন্দর একটা স্বাদের অনুষ্ঠান উপহার পাবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার ভাবনার চেয়েও অনেক বেশি মাতাজি আমার জন্য করেছে। মাতাজি প্রথমেই আমাকে খুব সুন্দর করে বরণ করে নিয়েছিল, মিষ্টি মুখ করে নিয়েছিল, আর আমি এসব দেখে সত্যিই অনেক মুগ্ধ হয়ে গিয়েছি মাতাজির প্রতি। তারপর সবাই আমাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছিল। আর আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সবার প্রিয় জগন্নাথ প্রিয়া মাতাজিও। সত্যি খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা সবাই একসাথে। কখন কি ঘটে সত্যি আমরা বলতে পারি না। অপরিচিত মানুষগুলো কখন যে এত প্রিয়জন হয়ে যায় সত্যি অবাক করার কাহিনী। সবই হলো ভগবানের পরিকল্পনা। তারপরে দেখতে পেলাম আবারও সবাই মিলে আমাকে বরণ করে নিচ্ছে, আর এই বরণ হলো ভগবানের বিশেষ ভোগ দিয়ে। কিছুক্ষণ পর এই ভোগ আমাকে গ্রহণ করানো হবে। সত্যি বলতে ভোগের প্রত্যেকটা আইটেম খুবই মজাদার ছিল আর দেখতেও খুবই সুন্দর ছিল। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেই জিনিস খেতেও অনেক মজাদার হয়। আমার সাথে ছিল অনেক পিচ্চি বাহিনী। দেখলাম আমাকে সবাই খুব আদর করে খাইয়ে দিচ্ছিল। তারপর আমিও ওদেরকে সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে মাতাজি আমার জন্য নিয়ে আসলো উপহার, কতগুলো কচকচে টাকা আমার হাতে উঠিয়ে দিল। এটাকে আমি উপহার হিসাবে নিব না, এটাকে আমি আশীর্বাদ হিসাবে আমার কাছে রেখে দেব। তো এই দিনটি আমার জন্য সত্যিই অনেকটা স্পেশাল ছিল। আমি আশীর্বাদ করি এই দিনটি যেন প্রত্যেকটা মেয়ের জীবনেই আসুক। তারপরে শুরু হয় আমাদের মিষ্টি বৃন্দার বার্থডে অনুষ্ঠান। সত্যি বলতে আমাদের বৃন্দা কিন্তু খুবই মিষ্টি, খুবই লক্ষ্মীময় একটা মেয়ে। আর এখানে তার মা আর তার প্রিয় জগন্নাথ প্রিয়া দিদি তাকে আশীর্বাদ করে নিচ্ছিল। তারপর এখানে আমরা সবাই এক এক করে বৃন্দাকে আশীর্বাদ করে নিচ্ছিলাম, আর আমি এখানে বৃন্দাকে আশীর্বাদ করে নিচ্ছি। আর ভগবানের কাছে সবসময় একটাই প্রার্থনা থাকবে, বৃন্দা যেন সবসময় ভালো থাকে, তার মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, আর সবসময় যেন ভগবানের কাছে সে নিয়োজিত থাকতে পারে। তারপরেই শুরু হয় বৃন্দার কেক কাটা। আর এখানে বৃন্দা খুবই খুশি ছিল, সবাই একসাথে বৃন্দার সাথে সাথে কেক কেটে নিল। আর আমাদের শুরু হয়ে যায় কেক কাটার পরপরই ছবি তোলা, ভিডিও নেওয়া, কারণ এই সময়টা তো আর আসবে না, তাই সবাই সবার মতন করে সবার সাথে ভিডিও আর পিকচার করে নিচ্ছিল। আর এই সময়টা সত্যি আমাদের খুবই ভালো কেটেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওর সাথে। হরে কৃষ্ণ।